ম্যাট, আমি ঢাকা থাকি, আমার একটা সমান কিছু বলতে আছে না। কি এলাকারে
এ এটা জামাইলা না, এদিকে আয়।
কে জামাইলে? I am James.
আরে সর্বনাশ, তুই জামাইলে থেকে জেমস হয়ে গেছিস, তোর পোশাক লাগিলে কি বলছিস তুই এলে?
গ্রামের খ্যাত পোলাপান সব কি বলছে? My name is Jesap, boot Singapore, pant America, গেঞ্জি ইটালি।
যা হোক, এগুলা কিছুই বুঝি না। তা তোর রোহিঙ্গা লাগা দেখা যাইতেছে।
এসব পোলাপান কিছুই বোঝে না। আমার বাড়ি যে হারিজিল
তা হারি দিল না, এটা হাতি দিল। তা তোর বাড়ি দিল হাতি দিল, কুত্তা বাড়ি কার বাড়ি?
পোলাপান কিছুই বোঝে না। কুত্তে মারা হলো আমার গ্রামসের বাড়ি, আর হাতিঝিল আমি তিনশো টাকা বাসা ভাড়া নিয়ে থাকি। আমি কি গেট আপ নিয়ে থাকি? পোলাপান এগুলো কিছুই বোঝে না, খেপ পোলাপান।
যাই হোক, তুই কি আগে তুই আগে মুরগি চুরি করতে, এখন কি বাদ দিছিস?
হ হ, না না না,
যা যা তাড়াতাড়ি বাড়ি যা, বাড়ি যা, এলে পোশাক খুলে রে লঙ্গি বিন্দু গে পুলান দেখলে আবার চিৎকার পারবো।
এসব ক্ষেত পোলাপান কিছুই বোঝে না। কি মডেল নিয়ে থাকি দেখো।
কুত্তায় প্রতিদিন ভাত খেয়াল আজকে তালায় থুইলাম দেই কি বেখা।
You got, you got, papa.
এখানটা তুমি কেরা? তোমার কি মিরবেড়া উঠছে বাড়ির মধ্যে ওর ফাল পাতাছ?
এসব তুমি কি বলছো? আমি তোমার ছেলে James. My name is James.
ও বাবা, তুমি কেরা? ওই যে ইস্টমা গানকা ওই জ্যাম তা দড়ি ছিঁড়ে আমার বাড়িতে কা?
পাপা, আমি তো ওই জেমস না।
ও তুমি ওই জেমস না, তুমি মনে হয় জেমসের বাইসতে ওরম ইদা আগেতাছে।
হে খুদা, পাপা আমাকে চিনছে না, আমাকে উঠিয়ে লাও, উঠিয়ে লাও।
ও গেন্দা, বাড়িতে মহিলা মানুষ আছে, তুমি ইন্দনে যাওগা।
পাপা তুমি আমাকে চিনতে পারছো না, আমি তোমার জামাইলে, জামাইলে।
গেন্দা তুই আমার জামাইলে। ও গেন্দার মা কই রে, আমার জামাই লাইছে।
বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, লাভ you বাবা।
আর গেন্দা গেল এল সাইজে রায় বলে ডবল এক্সেল। গেন্দা তুই কোন মেশিনে গেছিলি?
বাবা তুমি বুঝো না কেন, এটা হলো ডিজিটাল মডেল। আজকে থেকে তোমার আর নঙ্গি পড়তে হবে না, আমি তোমার জন্য এতগুলো জেঙ্গা আনিছি।
এই বেশ আছে সারা, এলে কি কষ্ট হই? এমনকি জাঙ্গা পরার নিয়ম আছে, মানুষে দেখলে তো পিটাবো।
বাবা তুমি কেন বুঝতেছো না? তুমি জেমসের বাবা হয়ে নঙ্গি পরে ঘুরবে, এটা কি মানায়? আজকে থেকে তুমি জাঙ্গা পরে ঘুরবে।
গেন্দা অত স্টাইল মুস্টাইল বুঝি না, তাড়াতাড়ি প্যানগুলা খুললা লঙ্গিটা পিন্দা খেতটা লাগাই থই।
ঢাকা তো নাকি আমি চুল কামানো বানাইছি, পায়ে এক ফোঁটা ময়লা ভরাই না, আমার একটা গুছা দিবে, আমি বড় বড় ফেলাটে থাই। লাস্টিং আমি এখনই ঢাকা চলে।
পয়সা মুখ কাটা আইলো কে লাগে, আবার গেল কে লাগে। আমি এলান গুছানা গার কইছি, আবার গেল গা। যা গুবালাই ভাত খাওয়ার পাবি না।
মাঝে এ টু ডেট আমাকে বলে খেতে দানা গানে না, this গাস্টিং।
এ খারাপ
হোয়াট সমস্যা, এনি প্রবলেম?
কে রে, যাবি কে বাইর তোরে বাদ দিল না?
হেট হেট, আমি কি ভাত খাই? পোলাও খাই, চিকেন বিরিয়ানি খাই, সালাদ দিয়ে।
বাইতে তোরে প্লাওয়ার সেলুট খিলালো না, নাই খেত না যাওয়ার কইছে।
যা অহংকারের ঠেলায় মাটির পাও পড়ে না, জুতার উপরে খারই দেয় কথা কইতাছি। যা আমি আবার খেত না কামু।